এই রকম মুচমুচে চিকেন পাকোড়া কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আলিজার কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে চিকেন পাকোড়া। দেখুন চিকেন পাকোড়াগুলো কত সুন্দর হয়েছে। তো চলুন তাহলে এই রেসিপির প্রসেস শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল মির্চ, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া, দিয়ে দিচ্ছি আজওয়াইন, দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। এবারে আমি এটাকে ভালো করে মেখে নেব। আজকে বাড়িতে টক দই নেই, তাই টক দই ছাড়াই আমি চিকেন পাকোড়াটি করছি। দিয়ে দিচ্ছি লেবু। এবার আবারও ভালো করে মাখিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, একটা ডিম, আবার ভালো করে মিক্স করে নেব। ডিম আপনারা দিতেও পারেন, আবার স্কিপ করতে পারেন। ডিম দিলে পাকোড়াটা একটু খেতে বেশি মুচমুচে হয়, ভালো হয়। এইভাবে আমি রেখে দেবো 10 মিনিট। এদিকে তেলটা আমি গরম করে নিয়েছি, হালকা গরম, খুব বেশি গরম না, মিডিয়াম আঁচে রেখেছি। এবার আস্তে আস্তে করে ছেড়ে দিব। এগুলোকে আমি মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে উপরটাই শুধু পুড়ে যাবে, নিচ ভেতরে মাংস সেদ্ধ হবে না।
আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া করে ভাজবো না। এবারে বাকিগুলো ভেজে নেব। পাকোড়াগুলো দেওয়ার সময় এইভাবে আস্তে আস্তে করে তেলে আগে ধরে রেখে তারপরে ছাড়তে হবে, নাহলে নিচে দাগ লেগে যায়, সেই জন্যে একটু দেরি হচ্ছে। দেখেন পাকোড়াগুলো একটু লেগে যায়নি, খুব সুন্দর হয়েছে। ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। তেলটাকে এবার ভালো করে একটু ছেঁকে নিতে হবে। এবার আবার আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। পাকোড়াগুলো দ্বিতীয়বার ভাজলে বেশি সুন্দর হয় আর বেশি মুচমুচে হয়। এবারে আমি একটু মিডিয়াম টু হাই আছে ভেজে নেব। দেখেন ভাজা হয়ে গেছে, কত সুন্দর রং হয়েছে। একই প্রসেসে সব কটা ভেজে নেব।
একেবারে লাল করে ভেজে নেব। এই যে দেখেন কি সুন্দর একটা কালার এসছে। এইভাবে আমার ইনস্ট্যান্ট পাকোড়া রেডি। যে কত সুন্দর।